নমস্কার দর্শক বন্ধুরা, আজকে রানাঘাট যশোরেশ্বরী বস্ত্রালয়ের পক্ষ থেকে আপনাদের সামনে নিয়ে এসেছি সুন্দর সুন্দর বেনারসির কালেকশন, একদম প্রিমিয়াম সেগমেন্টের ওপর থাকছে এবং একদম লাইট ওয়েট। তো প্রথমেই খুলে দেখাচ্ছি আপনাদেরকে একটা কালার, একদম আনকমন একটা কালার, যেটা কিন্তু মেহেন্দি কালার বলে। বেনারসির মধ্যে এই ধরনের কালার কিন্তু এখন খুব ট্রেন্ডিং কালার এবং ইউনিক, যেটা আপনার রিসেপশন কিংবা আপনার কোনো রিলেটিভের রিসেপশন, ব্রাইডাল পার্টি, অকেশন, যে কোনো জায়গায় আপনি পরে যেতে পারবেন এবং সবার থেকে অন্যরকম লুকস দেখতে এবং আপনার শাড়ি সবার থেকে নজর কাড়তে এই ধরনের কালারগুলো কিন্তু এখন খুবই ভালো ডিমান্ড। তো এই শাড়িটা যেটা দেখছেন এটা রয়েছে পিওর মাশরু সফট বেনারসির ওপর, একদম লাইট ওয়েট একটা শাড়ি, খুব সুন্দর। এবং ব্লাউজ পিসটাও কিন্তু আপনারা দেখেছেন ব্রোকেটের মতো অল ওভার কাজে পাবেন। নেক্সট আপনাদেরকে একটা শাড়ি দেখাবো। এই শাড়িটার বিশেষত্ব হচ্ছে শাড়িটা কিন্তু ডায়মন্ড সিরোস্কি হাইলাইট করা, এটা কিন্তু মাশরুর বেনারসির ওপর থাকছে এবং মাশরু বেনারসির ওপর দেখতেই পাচ্ছেন, আমি ক্লোজে দেখাচ্ছি আপনাদের, এগুলো কিন্তু সব ডায়মন্ড সিরোস্কি হাইলাইট। এটা কিন্তু একদম পার্টি ওয়্যার একটা শাড়ি, রিসেপশনের জন্য স্পেশালি খুবই ভালো। তো চলুন দেখে নেওয়া যাক শাড়ির ভেতরের পার্টটা। এটা হচ্ছে পুরো বর্ডারটা, বর্ডারটা খুবই সুন্দর একটা ওয়ার্কের সাথে যাচ্ছে এবং সেই সাথে কিন্তু সিরোস্কি হাইলাইট থাকছে। এটা হচ্ছে আঁচল পোর্শন, আঁচল পোর্শনেও কিন্তু খুব ইউনিক প্যাটার্নে একটা জারি উইভ কাজ আছে এবং তার সাথে কিন্তু হাইলাইট করা আছে। অল ওভার বডিতে কিন্তু এরকম আনকমন মোটিভের বুটি এবং হাইলাইট ওয়ার্ক যাবে। অল ওভার শাড়িতে কিন্তু আপনারা এই হাইলাইট ওয়ার্কটা পাবেন, একদম লাইট ওয়েট একটা শাড়ি। নেক্সট আমরা আরেকটা আপনাদেরকে দেখাচ্ছি মাশরু বেনারসি, একদম লাইট ওয়েট। এটা রানী কালারের ওপর থাকছে, খুব সুন্দর একটা শর্ট বর্ডারের ওপর, ছোট বর্ডারের ওপর। এবং আঁচল পোর্শনটা দেখুন আপনারা ফলো করে, খুবই সুন্দর এবং ইউনিক কাজ থাকছে আঁচল পোর্শনটায়। লাইট ওয়েট বেনারসি একদম ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল, বিয়ে অকেশন যে কোনো পারপাস কোনেও পরতে পারেন, অথবা যারা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে যাচ্ছেন তারাও কিন্তু খুব ভালোভাবে এটাকে ক্যারি করতে পারেন। খুব সুন্দর একটা স্লিম কাজের ওপর থাকছে একদম। আর এটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা কিন্তু হেভি করা হয়েছে, যেহেতু বডির কাজটা একটু হালকা কাজ বলে ব্লাউজটাকে হেভি দেওয়া হয়েছে। নেক্সট একটা বেনারসি দেখাচ্ছি আপনাদের, এটাও কিন্তু মাশরু বেনারসির ওপর থাকছে এবং এটা কিন্তু রোজ গোল্ড জরি উইথ সিলভার মিনা। দেখতেই পাচ্ছেন আমি ক্লোজ আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু রোজ গোল্ড জরির সাথে সিলভার মিনা করা থাকছে, একদম উইভিং এর ওপর থাকছে। খুব ইউনিক প্যাটার্নের একটা বেনারসি। বেসটা থাকছে মাশরুর উপর, যাতে লাইট ওয়েট হয়। এই হচ্ছে বর্ডার, বর্ডারটাও কিন্তু খুবই সুন্দর, এত সুন্দর একটা চওড়া বর্ডারের সাথে এবং আঁচলের যে ডিজাইনটা আপনারা দেখছেন, এই আঁচলের ডিজাইনটাও কিন্তু খুব ইউনিক প্যাটার্নে থাকছে এবং টোটাল আঁচলে কিন্তু সিলভার মিনা করা কাজ থাকছে। এই হচ্ছে বডি পোর্শন, খুবই সুন্দর। অল ওভার বডিতে কিন্তু একইভাবে আপনারা রোজ গোল্ড জরি এবং সিলভার মিনার কাজ পাবেন। এই শাড়িটারই আর একটা কালার দেখাচ্ছি, এটা ডুয়াল টোনে থাকছে। এটা কিন্তু বটল গ্রিনের সাথে পার্পেল মিক্স থাকছে, দেখে আপনারা বুঝতেই পারছেন শাড়িতে কিন্তু একটা পার্পেলের শেড দিচ্ছে। এটা হচ্ছে বর্ডারটা, খুবই সুন্দর উইভিং ওয়ার্কের উপর থাকছে শাড়িটা। আনকমন একটা কালার, এই কালারটা কিন্তু রিসেপশনে ব্রাইডদের পরার জন্য কিন্তু খুবই ইউনিক। এটা হচ্ছে অল ওভার শাড়ির বডিটা। বডিটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দুটো কালার টোনে শেড আসছে, ডুয়াল টোন একটা মাশরু বেনারসি। এই শাড়িগুলোর কিন্তু প্রাইস থাকছে অ্যাপ্রক্স সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে। ধন্যবাদ, thank you.